মুর্শিদাবাদ জেলা থেকে বলছি বলেন আমার প্রশ্ন হচ্ছে মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত উক্ত শব্দে যে একটি হাদিস রয়েছে সেই হাদিস কি সহি জানিয়ে উপকৃত করবেন মায়ের পায়ের তলে জান্নাত এই হাদিস সনদের দিক থেকে সহী নাই কিন্তু এর অর্থ যদি না হয় যে মায়ের সন্তুষ্টি তাল্লা সন্তুষ্টি শুধু মায়ের না বাবার সন্তুষ্টি তাল্লা সন্তুষ্টি রেজা রব্বে ফি রেজাল ওয়ালে দেওয়া সাক্ষাতুর রব্বে ফি এটি হাদিস সহি যে আল্লাহ সন্তুষ্ট হবেন যদি বাপ মা আল ওয়ালেদ মানে এখানে বাবা মা উভয় কিন্তু হ্যাঁ জনক

যখন আল্লাহ অসন্তুষ্ট বাবা মায়ের অসন্তুষ্টির কারণে তাহলে জান্নাতে জান্নাতে যেতে বাধাগ্রস্ত হবে তো স্থায়ী ভাবে স্থায়ী ভাবে হবে না একজন ভালো মানুষ মানুষবাদী মানুষ আর তারপরে যদি তার পাঁচক তো ফরজ ঠিক থাকে ফরজ তলাদ ঠিক থাকে তাহলে বাবা মায়ের অবাধ্য স্থায়ী জাহান্নামি হবে না কিন্তু জাহান্নামে যেতে হবে জাহান্নামে যেতে হবে তো বিষয়টি এইভাবে নিলে ঠিক আছে অর্থ ঠিক আছে কিন্তু হাদিস এই সব হাদিস না বর্ণনা করে সেই হাদিস বর্ণনা করবেন যেটি এখন বললাম জি।